মেডিকেল নিয়ে গুজব ছড়ানোর মানে বহু জায়গা আছে, তার মধ্যে একটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার ডেট, যেটা আসলে অ্যাকচুয়ালি কেউই জানে না। তোমাকে আমি এই ভিডিওতে তিনটা জাস্ট উত্তর দিব। এক নাম্বার, ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষা কবে হবে? ডিসেম্বরে আগে হওয়ার কোনো চান্সই নাই আমার কাছে। আমি বরঞ্চ মনে করতেছি সেটা হচ্ছে ডিসেম্বরেও যদি ভর্তি পরীক্ষা হয় তাহলে একই বছরে দুইটা ভর্তি পরীক্ষা হয়ে যায়। এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, বুঝো যে একই বছরে দুইটা ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই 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 কম। আমি বরঞ্চ দেখতে পাই যে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা তোমার জানুয়ারি পর্যন্ত এক্সটেন্ড করতে পারে আগের মতো। গতবার 24 সেশনে যেরকম 17 জানুয়ারি ভর্তি পরীক্ষা হয়েছে, আমার ধারণাও আমি ধারণা করতেছি, এটা দোয়া করে যেন ভর্তি পরীক্ষাটা জানুয়ারি পর্যন্ত যায়, সবার জন্যই ভালো হয়। এটা হচ্ছে এক নম্বর কথা যে ডিসেম্বরের আগে ভর্তি পরীক্ষা হওয়ার কোনো সুযোগ নাই। ডিসেম্বর এর মাঝামাঝি 19 বা পরে, কিংবা তোমার বলো যে জানুয়ারি পর্যন্ত যাবে। ম্যাক্সিমাম আমি যেটা প্রেডিক্ট করতেছি জানুয়ারি পর্যন্ত যাবে। এক। দুই নম্বর কথা হইতেছে ভাই দেখো, স্টিল now বললাম এইচএসসির রেজাল্টটাই দেয় নাই, তাহলে এইচএসসি রেজাল্ট দিবে, এরপরে মেডিকেলের সার্কুলার দিবে, দেন হচ্ছে তুমি ডেটটা আসবে। এবং সেখানেও বললাম স্টিল now আরও এক মাস তুমি সময় পাবা, অ্যারাউন্ড এক মাস রেজাল্ট দিতে দিতে এক মাস লাগে যাচ্ছে। সো কেবল তো এইচএসসি শেষ হলো আগস্ট মাসে, সেপ্টেম্বর শেষে হয়ে যাবে, এরপর আরও তুমি 2 মাস পাবা। তিন নাম্বার আমি তোমাকে একটা অ্যানালাইসিস দেই, সেটা হচ্ছে আমাদের এইচএসসি 22 শেষ হয়েছিল অ্যারাউন্ড ডিসেম্বর মাসে, 1 ডিসেম্বর বা এরকম তারিখে, এবং মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছিল হচ্ছে এপ্রিল মার্চ মাসে। তাহলে এই যে দেখো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তিনটা মাস এইচএসসি 22 পাইছে। এইচএসসি 23-এ আসো, শেষ হলো সেপ্টেম্বরে, এইচএসসি শেষ হলো, আর মেডিকেল ভর্তি পরীক্ষা হলো ফেব্রুয়ারিতে। তাহলে এই যে সেপ্টেম্বর বলো বা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তারা বললাম 4 মাস পাইছে। ইভেন যারা সেকেন্ড টাইমে আসো, যারা 24 ব্যাচে আসো, তাদেরও বললাম পরীক্ষা শেষ হয়েছিল অ্যারাউন্ড আগস্ট মাসের মাঝামাঝি, ভুল না করলে 11 আগস্ট, কিন্তু ভর্তি পরীক্ষা হয়েছে কবে? 17 জানুয়ারি। তাহলে যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তাহলে তুমি বলো তোমাদের মিনিমাম তুমি এটা চোখ বন্ধ করে মনে রাখতে পারো, মিনিমাম তোমার কাছে সেপ্টেম্বর আছে, অক্টোবর আছে, নভেম্বর আছে, ডিসেম্বরও আছে, ঠিক আছে? তো এই যে যে সকল নিউজ গুজব আকারে ছড়াচ্ছে বা তোমরা এটা নিয়ে প্যানিকড হচ্ছ বা ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কি আছে? এইটা হচ্ছে এক নম্বর কথা। ভয় পাওয়ার কিচ্ছু হয় নাই, তুমি এই বিশ্বাস নিয়ে আগায় যাও, ইনশাল্লাহ ডিসেম্বরের শেষে কিংবা জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হবে, তার আগে সুন্দর মতো তুমি নভেম্বরের মধ্যেই সিলেবাসটা কমপ্লিট করবা, সিলেবাস কমপ্লিট করে দেন তুমি রিভিশনের মধ্যে যাবা, ঠিক আছে? তোমার ইভেন তুমি যদি কোচিং সেন্টারগুলো দেখো, অনেক কোচিং সেন্টারে নভেম্বর পর্যন্ত শেষই হয়ে যাবে তার সিলেবাস, এরপর তার paper final, subject final, minimum সেখানে 1-1.5 মাস সময় লেগে যাবে। সো প্যানিক হওয়ার কিছু হয় নাই, ভয় পাওয়ার কিছু হয় নাই, ইনশাল্লাহ দোয়া করি এবং ইনশাল্লাহ এটাই হবে যে মেডিকেল ভর্তি পরীক্ষা ডিসেম্বরের আগে তো প্রশ্নই ওঠে না, ম্যাক্সিমাম তোমার জানুয়ারি পর্যন্ত যাওয়ার সম্ভাবনা অনেক, ঠিক আছে? Best of luck.